আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাই। আজকে সবার সভাপতি আমাদের বেতালদা, আমাদের বিষ্ণুপুর 2 নম্বর ব্লকের সর্বস্তরের নেতৃত্ব এখানে আছেন, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং কাল বাদে আর 3-4 দিনের মধ্যে বড়দিন ক্রিসমাস, তার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। দেখুন, একদম বক্তব্য দীর্ঘায়িত নয়, অনেক হয়েছে এখানে, প্রায় 7টা বাজতে যায়, 6:30 বাজে। অনেকক্ষণ ধরে আপনারা সভাটা শুনছেন। মূলত আমাদের আজকে যে কর্মসূচি ছিল, একদিকে আমাদের কিছু ব্ল্যাঙ্কেট এসছে, ক্যালেন্ডার আছে, সেগুলো যেমন ডিস্ট্রিবিউশন হবে, এবং সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের প্রিয় সাংসদ, আমাদের সকলের চোখের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার যে স্বপ্নের যে প্রকল্প সেবাশ্রয়, তার যে ক্যাম্পগুলো হবে সেই ক্যাম্পগুলো নিয়ে মূলত আজকে আলোচনা। এবং সঙ্গে সঙ্গে আগামী 1 জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করি এই দিনটি। সেই দিনটাও আমাদের প্রত্যেকটা বুথ লেভেল থেকে শুরু করে একেবারে ব্লক লেভেল পর্যন্ত যাতে আমরা পালন করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে মূলত এই আলোচনা। এই আলোচনায় বেতাল্লা থেকে শুরু করে সবাই বিস্তারিতভাবে বলেছেন। কিন্তু আমার একটা অনুরোধ যে দেখুন, অনেকেই আমাদের সাতগাছিয়া বিধানসভাকে অনেক রকম তুচ্ছ তাচ্ছিল্য ভাবে, কারণ এখানে আমরা ভোটের নিরিখে হয়তো অন্যান্য বিধানসভা যতটা পেরেছে আমরা ততটা পারিনি, বিভিন্ন ক্ষেত্রে আমরা হয়তো কোথাও কোথাও পিছিয়ে আছি।
দুয়ারে সরকারের মতো।
কিন্তু আমার অনুরোধ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশটা দিয়েছে এই সেবাশ্রয়ের ক্ষেত্রে আমাদের যে 31খানা যে ক্যাম্প হবে, এই ক্যাম্প যেন আমরা ডায়মন্ড হারবার লোকসভার 7টা বিধানসভার মধ্যে 1 নম্বর থাকতে পারি, সেই বিষয়টা কিন্তু সকলকে মাথায় আমাদের রাখতে হবে। এখানে জলের কথা বলছিলেন, টয়লেটের কথা বলছিলেন, ইতিমধ্যে কামাখ্যা থেকে যে নির্দেশ এসেছে সেখানে দুটো করে টয়লেট, সেখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা, তার ইনফ্রাস্ট্রাকচারটা যেন খুব ভালো হয় সেগুলো অলরেডি বলে দিয়েছেন। কোনো সরকারি কোনো অফিসে যেন না হয় সেটাও ইতিমধ্যে নির্দেশ চলে এসেছে। ফলে আমি অনুরোধ করব, পঞ্চম দফায় যখন আমাদের হচ্ছে আমাদের অনেক সুযোগ থাকবে, আমরা তার আগে 4 দফায় বিভিন্ন জায়গায় ক্যাম্পগুলোকে আমরা একটু নিজেরা ভিজিট করে নেব, নিজেরা দেখে নেব তারা কেমন কেমন করছে। কিন্তু 5 দফাতে আমরা যেন ওই 4টে ক্যাম্পের তুলনায় যেন অনেক বেটার করতে পারি, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এবং আমাদের প্রচার, আমাদের পাবলিসিটি যেগুলো হবে সমস্ত কিছু যেন আমরা আগে থেকে তার প্রস্তুতি প্রিপারেশন নেব, কারণ আমাদের অনেকটা সময় আছে, প্রায় কম বেশি 1.5 মাসের কাছাকাছি আমাদের সময় আছে। ফলে আমরা সব বিষয়গুলো একটু সাজিয়ে গুছিয়ে করতে পারবো।
আর যেটা বেতালদা বলেছে, এটা আমি সকলকে অনুরোধ করব, বিশেষ করে 2 তারিখের বিষয়টা, এমপি সাহেব যাবে তার স্বপ্নের প্রকল্পকে উদ্বোধন করতে, আমরা যেন এখানে হাজার চারিক লোকের জমায়েত যেন আমতলায় করতে পারি এবং আমরা যেন তাকে এখান থেকে welcome করতে পারি, তার জন্য যা যা প্রস্তুতি। আমাদের এখানে 11খানা অঞ্চল আছে, 300 করে লোক যদি আসে 3 11 3300 লোক এখানে আসবে। হোম অঞ্চল চণ্ডী, হোম অঞ্চল চকরাজনগর, পাশে কালীচরণপুর, পাশে মৌখালী, একদম লাগোয়া অঞ্চলগুলো ঘিরে রয়েছে। আমি সেই জন্য সকলকে বলবো যে 2 তারিখের বিষয়টা আমাদের সিরিয়াসলি ভাবে নিতে হবে। আমরা যেন খুব ভালোভাবে একটা welcome অনুষ্ঠান করতে পারি, সেই বিষয়টা কিন্তু সকলকে মাথায় রাখতে হবে। এবং আমরা এই সেবাশ্রয় প্রকল্প শেষ হওয়ার পরেই তারপরে সাংগঠনিকভাবে আমরা পরবর্তীকালে বুথ লেভেল থেকে অঞ্চল লেভেল থেকে ব্লক লেভেল পর্যন্ত ঢেলে সাজিয়ে যাতে 26-এ নির্বাচন পাখির চোখ করে এখানে আমাদের লক্ষ্য যে টার্গেট লক্ষাধিক ভোটে জেতানো, সেই মানসিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে। কে কোথায় পিছনে কি বলছে, কোথায় যাচ্ছে, কি করছে আমাদের দেখার দরকার নেই। পার্টি একটা নির্দিষ্ট নীতির ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে চলে, একটা সিস্টেমে চলে। আমি মনে করি যে বিষ্ণুপুর 2 নম্বর ব্লক একেবারে সিস্টেমে চলছে, যার কারণে আজকে 24 ঘন্টা নোটিশে 11টা অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে। তার জন্য আমি আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন জানাই। এই ধরনের মানসিকতা অনেকটা কাজের ক্ষেত্রে অনেকটা নিজেদেরকে অনুপ্রেরিত করে এবং কাজ করার ক্ষেত্রে অনেকটা সাহায্য করে। তাই আমি আর কোনো বক্তব্য নয়, বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না। যে যে কর্মসূচি আমাদের ক্যাডার ডিস্ট্রিক্টে যে নির্দেশ আসবে সেই নির্দেশগুলো আমাদের যথাযথভাবে পালন করতে হবে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সর্বত্র, তাই সকলে সেই মানসিকতা নিয়ে এগোবেন। এবং ঘরের বিষয় যেটা বললেন, আপনারা জানেন যে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মোট যে 28 লক্ষ ঘর, তার মধ্যে 12 লক্ষ ঘর ইতিমধ্যে তাদের টাকা ঢুকতে শুরু করেছে। বাদবাকি যে 16 লক্ষ সেটা 2 ফেজে দেবে, যেগুলো লিস্টেড হয়ে আছে, ফাইনাল লিস্টে যাদের নাম আছে প্রত্যেকেই টাকা পাবে। হয়তো কেউ একটু আগে পাবে, কেউ একটু পরে পাবে। এটাকে কিন্তু কিছু করার নেই, এটা গভর্নমেন্টের সিদ্ধান্ত, তার বাইরে কিছু করা যাবে না। 6 মাসের মধ্যে একটা পাবে আর 6 মাস পরে আরেকটা পাবে। এই জন্য আমরা পাবলিককে বুঝিয়ে বলতে হবে এটা যে তারা যে টাকা পাবে, এই যে মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত বা আমাদের সরকারের যে সিদ্ধান্ত, সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে সেটাকে বলতে হবে। ইতিমধ্যে বেতালদাও কথা বলেছে, আমিও কথা বলেছি। এর বাইরে এটা যেহেতু সরকারি একটা প্রজেক্ট, স্বাভাবিক কারণে হঠাৎ করে আমরা যদি কেউ মনে করি কাউকে পাইয়ে দেব, সেটা তো আমরা কোনো মতেই পারবো না। আমি আশা করি যে সকলকে বুঝিয়ে যাতে করে সব বিষয়টাকে মাথায় রেখে এগোই, কোনো জায়গায় কোনো রকম সমস্যা যাতে না হয় সেই দিকটা দেখতে হবে। কিন্তু আমরা বিভিন্ন ব্লকে আছি, বিভিন্ন বিধানসভাতে আছি, কোথাও মনে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে না। মানুষ একটু বিভ্রান্ত হচ্ছিল যে আমরা সত্যিকারে এবারে যে ফাইনাল একটা লিস্ট এসছে, ফার্স্ট ফেজে যে নামগুলো এসছে, তার পরের ফেজগুলো পাবো তো? কিন্তু সেদিন মুখ্যমন্ত্রী ওটা ক্লিয়ার করে দিয়েছে যে তার অবশ্যই তারা পাবে। এইটা আমাদের অনেকটা সুবিধা হয়েছে, না হলে তো মাথা খারাপ করে দিচ্ছিল পাবলিকরা যে আমাদের কি হলো, আমাদের বাদ গেল, এই নেতারা কেটে দিয়েছে, পঞ্চায়েতরা কেটে দিয়েছে, হেন করেছে তেন করেছে, অনেক ধরনের কথাবার্তা বলছিল। এই যে ঘরগুলো দেওয়ার পরে আমি মনে করি যে আজকে যারা বিজেপি, আজকে যে সাম্প্রদায়িক শক্তি, তাদের মনে মুখে অনেকটা থাপ্পড় একটা কষিয়ে দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে আমাদের সাংসদ সম্পর্কে আপনারা জানেন যে এবারেও পার্লামেন্টে যথেষ্টভাবে তিনি মুভ করেছেন। এবং দ্বিতীয়ত বিশেষ করে আমাদের দেশে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের যে সংবিধান প্রণেতা আম্বেদকর, বি আর আম্বেদকর সাহেব, তাকে যেভাবে অপমান করেছে সেটা নিয়ে গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে, সংসদের ভিতরে চলছে, সংসদের বাইরে চলছে। এবং সবচেয়ে বেশি প্রোটেস্ট করেছে তৃণমূল কংগ্রেসের সাংসদরা। তাই তো আপনারা আজকেই কাগজে দেখবেন যে আম্বেদকর সাহেবের যে পরিবারের যারা সদস্য আছে তারা সবাই ধন্যবাদ জানিয়েছে। এবং এই আম্বেদকর সাহেবের পরিবারের একজন সদস্য সাংসদ আছে, মিস্টার রাকেশ সাহেব আছেন, তিনিও এটা আমাদের তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানিয়েছে। ফলে গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টির যে অন্যায়, গোটা দেশ জুড়ে যে বিভিন্ন যে মুখোশধারী কাজ কারবার, তার বিরুদ্ধে যদি গর্জে ওঠে সেটা তৃণমূল কংগ্রেস উঠছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই এবং আমরা মনে করি এই ভারতবর্ষের মধ্যে একটা বড় পার্টি, আঞ্চলিক দল হলেও একটা বড় জায়গা দখল করে আছে তৃণমূল কংগ্রেস। আমরা সেই দলের সৈনিক। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে, এবং আমাদের সাংসদ আপনারা জানেন কতটা মানবিক। আগামীকাল যারা খ্রিস্টান ভাই বোনেরা আছে, বড় মাস উপলক্ষে, বড় দিন উপলক্ষে তাদেরকেও আগামীকালকে আর্থিকভাবে সাহায্য করবেন প্রতি বছর যেভাবে করে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এই ধরনের মানসিকতা, এই ধরনের মুখ যেটা আমাদেরকে অনুপ্রাণিত করে, এটা আমাদেরকে সাহস যোগায়, আমাদের নূতন মানসিকতা তৈরি করে, যেটা আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি বিভিন্ন ক্ষেত্রে, সে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে বিভিন্ন কিছু। তাই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আপনারা সকলেই ভালো থাকবেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
রাজ্য তৃণমূল কংগ্রেসের।